হ্যাঁ বলেন।
ভাইজান, মানে আপনি মানে পোস্টালের মধ্যে কি নাম দিব, মাওলানা নাকি মুফতি?
কারি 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 আইমান আল জাওহারি।
ও, আপনি কারি?
জি জি।
মাওলানা হননি?
না, আমি পড়তেছি এখনো।
কোন মাদ্রাসা পড়তেছেন?
দাখিলে আলেমের লাইনে আছি।
ও, দাখিলে আলেমের লাইনে আছেন না? ও, তা কারি কোথায় পড়লেন ভাই?
জি জি। আগে পড়ছি
কি মাদ্রাসায় নাকি দাখিলেই কারি পড়ছেন? হ্যাঁ,
আগে কওমিতে পড়ছি।
ও কৌমিতে পড়ছেন। কারি কারি এটা কি কি রকম, মানে কারি কি মাওলানা হওয়ার আগে পড়ে না পরে?
জি জি। এটা তো কারি তো আপনার একটা সুরের প্র্যাকটিসের কেস কোর্স, ঠিক আছে?
হ্যাঁ।
মানে যেন সুর দিতে পারে, টান দিয়ে কেরাত করতে পারে, এটাকে বলে কারি।
ও, তাহলে আমাদের আমাদের এইদিকে যেহেতু আসবেন, তাহলে আমরা একটু আপনার মনে কর কারি তেলাওয়াত শুনতাম, একটু তেলাওয়াত করেন তো শুনি।
তেলাওয়াত তো মিডিয়াতে আছে, ওখানে শুনতে পারেন।
এখানে একটু বলেন শুনি।
এখানে আমি এখন গাড়ির উপর রানিং এ আছি, আমি এক জায়গায় যাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক। জি ভাইজান, কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
হুম। তারপর কোথায় আছেন ভাইজান?
আমি তো টাঙ্গাইল আছি, আমাদের এলাকায় বাসায় আছি।
ও আচ্ছা ভাইজান, ওই একটা প্রোগ্রাম নেওয়ার বিষয়ে ফোন দিছি।
কোন জায়গায় ভাইজান?
এটা দিনাজপুর হিলি বিরামপুর।
ও আচ্ছা আচ্ছা, দিনাজপুর হিলি। আচ্ছা ঠিক আছে, কবে নিতে চান?
ডিসেম্বরের দিকে।
ডিসেম্বরের দিকে? নভেম্বরে করা যায় না?
ডিসেম্বরে করলে ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখতে হইব যে ডিসেম্বরে খালি আছে কিনা।
দেখেন তো একটু,
শুরুতে নাকি শেষ?
এই শুরুর দিকে 15 তারিখ
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাতে আপনাকে
বা 16 তারিখ, 16 ডিসেম্বর। 16 ডিসেম্বর হলে আরো ভালো হয়।
16 ডিসেম্বর। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করুন।
হুম, দেখেন তো। আর ভাইজান,
আচ্ছা আমি, হ্যাঁ জি বলেন।
হাদিয়া টাদিয়ার বিষয়ে।
আমি তো ওরকম বাজেট করি না, তবে আমি মনে বোঝেন তো এত দূর থেকে যাবো, গাড়ি নিয়ে যাওয়া লাগবে।
জি, তবুও কত?
বর্তমানে তো মনে করেন যে বর্তমানে আমাকে আমি যেগুলো মাহফিল করতেছি মনে করেন মোটামুটি 15-20 এরকম দেয়।
15-20।
আপনাদের যদি কষ্ট হয়, জুলুম হয়, তাহলে সমস্যা নাই, ওটা তো বিষয় না। বিষয়টা হলো আপনার হলো যে আমার যে গাড়ি মানে একটা প্রাইভেট নিয়ে তো যাবো, ওটা মনে করেন যে দিনাজপুর আর দিনাজপুর তো কাছে, তেমনটা দূরে না, টাঙ্গাইল দিকে তেমনটা দূরে না।
আচ্ছা, ইয়ে গাড়ি ভাড়া সহ 9,000?
না না না, আমি বলতেছি যে গাড়ি ভাড়া যেটা, এটা সহ পরে মানে এটা এটা আগে দিতে হবে, ঠিক আছে?
জি জি।
আর পরে পরে যাওয়ার পরে আপনি কত দিবেন সেটা আপনার ব্যাপার। মূলত এখন যেখানে প্রোগ্রাম করতেছি 15-20 এরকম।
15-20।
এরকম আর কি।
ও, কম হবে না ভাইজান?
সমস্যা নাই, সেটা দেখা যাবে। আর আমি আগে শুনি গাড়ি কেমন হবে আর খরচ কেমন হবে, আর আপনি আপনার ফুল অ্যাড্রেসটা আমাকে লিখে দেন, ঠিক আছে? আর আমি ডিসেম্বরের দিকে দেখি কোন সময় চালানো যায়।
জি জি জি। আর টাকা কি অগ্রিম দিতে হবে আপনাকে?
জি,
টাকা কিভাবে দিব?
গাড়ির ভাড়াটা বিকাশ করবো।
গাড়ি ভাড়াটা বিকাশ করতে হবে শুধু?
হ্যাঁ, গাড়ি ভাড়াটা শুধু বিকাশ করতে হবে, আর যাওয়ার পরে আপনি দিবেন মাহফিলের পর।
এটা কেমন হলো না?
জি,
এটা কেমন হলো না? গাড়ি ভাড়া চাচ্ছেন কিন্তু মনে করো আপনার ভাড়াটা পরে চাচ্ছেন, কেমন হলো না? গাড়ি ভাড়াটা না হয় আমরা সরাসরি গাড়িওয়ালাকে দিব, আপনি যত দিয়ে ভাড়া করে আসেন।
তাও হয়, আমারটা আগে পাঠিয়ে দিলেন, তারপরে গাড়ি ভাড়া দিলেন, তাও হয়।
আপনারটা কত পাঠাবো?
তারপরে তো ভাইজান দিনাজপুর এত দূর দিয়ে যাবো, 10-এর কম দিলে তো হয় না।
10-এ কম দিলে হয় না?
এক কাজ করেন, গাড়ি সহ 12 দিয়ে তাই।
গাড়ি সহ 12 দিব।
হ্যাঁ, আর গাড়ির যত খরচ হয় না হয় ওটা আমি ম্যানেজ করবো, ঠিক আছে? যদি 4,000 বা 5,000 টাকা যায় ওটা সেটা আমি দিব, সমস্যা নাই। আপনারা শুধু 12 করেন।
এর কম হবে না?
তাহলে কিরকম করতে চাচ্ছেন শুনি?
মানে সব মিলে 7,000 টাকা দিতে চাচ্ছি।
7,000 দিলে তো অনেক কম হয়ে যায়।
নেন, প্রথমে মূলত মাহফিলগুলো তো ধরতে হয়, বুঝছেন না?
তা তো অবশ্যই, তো অবশ্যই, এটা বুঝি, কিন্তু বুঝে যাব।
আর তাছাড়া আপনি তো টিকটক হুজুর।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বিশেষ করে আমি যে কয়টা প্রোগ্রাম করি, ঠিক আছে, এগুলোতে মানে প্রচুর মানুষ হয়, তো মানুষ হলে তো আপনাদের যে কালেকশনের ব্যাপারটা আছে ওটা তো আরো ভালো হওয়ার কথা, তাই না?
হ্যাঁ। হুম হুম হুম
তো মাহফিলের কালেকশন যদি ভালো হয় তো কিপটামি করলে কেমন হইব?
হুম।
কিসের, মাদ্রাসা না মসজিদের?
আমরা
হ্যাঁ,
এমনি আওয়ামী লীগের।
ও আওয়ামী লীগের, হ্যাঁ।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি আর দিনাজপুরের ভাড়া কেমন পড়বো? দিনাজপুর থেকে কয় কিলো যাওয়া লাগবে?
আমি আওয়ামী লীগ বিরামপুর উপজেলার বিরামপুর উপজেলার চেয়ারম্যান।
বিরমপুর উপজেলা। ও আচ্ছা, আপনাদের জেলা হলো বিরমপুর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিরমপুর জেলা, ওখান থেকে কয় কিলো আপনাদের যেখানে মাহফিল হবে?
না, দিনাজপুর জেলা, বিরামপুর উপজেলা।
ও দিনাজপুর জেলা, বিরমপুর উপজেলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে কয় কিলো? না ওখানে?
এইখানে আমি উপজেলার চেয়ারম্যান।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা সমস্যা নাই, আমি রাতের মধ্যে জানাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জানাবেন। আচ্ছা।
আসসালামু আলাইকুম।